আসসালামু আলাইকুম। আজ শনিবার 10ই আগস্ট 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি জেবা রহমান। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। ওমান এয়ারের শিডিউল বিপর্যয়, দুর্ভোগে ওমানগামী প্রবাসীরা। বিদেশে আন্দোলন করে বহু প্রবাসী গ্রেপ্তার, মুক্তি চান স্বজনেরা। রাজপথে ইসলামী দলগুলোর বিভক্তি, ঐক্য চাইছেন জামায়াতের আমির। নির্বাচনে দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগপত্রে স্বাক্ষর না করার দাবি। সরকার পতন নিয়ে তর্ক, ছুটিতে আসা প্রবাসীকে হত্যা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দেশের চলমান অস্থিরতায় ওমান এয়ার থেকে ফিরতি ফ্লাইট বাতিলের নোটিশ পেয়ে চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন দেশে ছুটিতে আসা ওমান প্রবাসীরা। একের পর এক ফ্লাইট বাতিলের খবর এবং প্রত্যাশিত সময়ে ফ্লাইট না পাওয়ায় কর্মস্থলে কবে যোগ দিতে পারবেন তা নিয়েও অনিশ্চয়তা রয়েছেন তারা। ভুক্তভোগীদের মধ্যে প্রবাস টাইমের প্রতিনিধি হাশেম চৌধুরীও একজন। তিনি জানান, নির্দিষ্ট করে পরবর্তী ফ্লাইটের শিডিউল না পাওয়ায় প্রবাসীদের দিনের পর দিন ঢাকাতেই পড়ে থাকতে হচ্ছে।
আমার গত 6 তারিখে, 6 আগস্ট 6 তারিখে আমার ওমান এয়ারে রিটার্ন টিকিটের ফিরতি যাত্রার তারিখ ছিল, কিন্তু সেদিন ওই দেশের সার্বিক অবস্থার কারণে ফ্লাইট বাতিল করেছে ওমান এয়ারলাইন্স। ফ্লাইট বাতিল করার পরে তৎক্ষণাৎ একদিন পরেই আমাদেরকে আরেকটা পিএনআর দেওয়া হয় যে 9 তারিখে বিকাল 4টায়, 9 তারিখে বিকাল 4টায় 318 ফ্লাইট নাম্বারে আমাদেরকে যাত্রার তারিখ দিয়েছে। আমি সে অনুযায়ী চট্টগ্রাম থেকে ফ্লাইটে আসছি, যেহেতু বাই রোডে পরিস্থিতি তেমন সুবিধাজনক মনে হয় নাই, যার জন্য আমি ফ্লাইটে আসছি। ফ্লাইটে এসে যখন নামছি 12টায়, 1টা থেকে চেকিং হওয়ার কথা। আমি যখন চেকিং সেকশনে গেছি, ওই কাউন্টারে যাওয়ার পর আমাকে বলতেছে যে আপনাদের ফ্লাইট তো রাতের 12টায় আসবে, এই 4টা 5-এর ফ্লাইট যেটা 318, এই 318 আপনার যাত্রা হচ্ছে না, আপনার পিএনআর পাওয়া যাচ্ছে রাতে 316-এ আরেকটা ফ্লাইট আপনাদের জন্য রাতের 12টায় আসবে। এটুকু বলাতে আমি অপেক্ষা করতেছি। আমি চিন্তা করলাম যে চট্টগ্রাম তো আবার দৌড়ায় চলে যাওয়া যাবে না, সেই হিসাবে আমি আসতেছি। আসার পরে অপেক্ষা করতেছি ইয়ের জন্য, 12টার ইয়ে চেকিং কখন হবে, 8টা 9টার জন্য। অতিরিক্ত সময় যাওয়ার পরে আমি দেখতেছি ওইখানে কোনো কাউন্টার সেকশনে কেউ নাই।
আসতেছে না, কারণ 3 ঘন্টা 3.5 ঘন্টা আগে থেকে তো চেকিং হচ্ছে এখন স্বাভাবিক। তো না পেয়ে আমি আবার ওমানে ফোন করেছি, আমার এই কোম্পানির ওনারের কাছে, কোম্পানির মালিকের কাছে ফোন করেছি। কোম্পানির ওখানে ওরা চেক করে দেখতেছে আমার ফ্লাইট নাকি অটোমেটিকলি মানে 12টার ফ্লাইটও ক্যান্সেল হয়ে বাতিল করে আমার ফ্লাইটের এই যাত্রার তারিখ দিছে 16 তারিখ। এখন এমত অবস্থায় বলেন আপনারা, আমরা কিভাবে যাই কর্মে যোগ দিতে পারি, আমরা কাজে কর্মে কিভাবে যোগ দিতে পারি? আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমি এখানে আমার মতো আরও কয়েকজন প্যাসেঞ্জারের ইয়ে পেয়েছি, বক্তব্য যা পেয়েছি যে ওরাও বিভিন্ন জেলা থেকে আসছে, যেহেতু ওমান এয়ারলাইন্স ইয়ে থেকে আসে না, মানে ঢাকা থেকে অন্য কোথাও ইয়ে যায় না, চট্টগ্রাম সিলেট এখানে কোথাও যায় না। যার ধরুন ওই এলাকার ওই জেলার ওই যাত্রীরাও বাই রোডে বাই এয়ারে যেমনি হোক এসে পৌঁছাইছে। এখন ওদের অবস্থাও তো একই। এখন কি করা যায়, আমরা তো হতাশায় ভুগতেছি, কি করা যায় এটা আমরা নিজেরাই বুঝতে পারতেছি না। এই অবস্থায় কেউ কেউ আমরা আবার চিটাগং কি ফিরে যাব, সেই জন্য এখানে আশকোনা আশেপাশে একটা হোটেলে উঠলাম। হোটেলেও যা মানে অবস্থা যে এত টাকা ইয়ে করে হোটেলে থাকাটাও তো কষ্টকর হয়ে যাচ্ছে। আর একদিন দুই দিনের ব্যাপার তো না, আমার ক্ষেত্রে 6 দিনের ব্যাপার, আরেকজনের ক্ষেত্রে 3 দিনের ব্যাপার হয়ে গেছে। আগামী সোমবার 12 তারিখ তাকে দিছে। তো এমত অবস্থায় কি করা যায়, আমরা তো কোনো কর্তৃপক্ষ পাচ্ছি না, বা কোন দিকে যাব, কোন কর্তৃপক্ষের কাছে গেলে আমরা এটার একটা সুরাহা পাবো, সেটারও কোনো অবস্থান দেখতে পাচ্ছি না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মিছিল সমাবেশ করে গ্রেপ্তার হয়েছেন অনেক প্রবাসী। সরকার পতনের পর থেকে এসব প্রবাসীর মুক্তির দাবি জোরালো হয়েছে। দুবাইয়ে আটক এক প্রবাসীর ছেলে জানান, তার বাবা বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে এখন হাজত খাটছেন, তার মুক্তির যেন ব্যবস্থা করা হয়। বিষয়টি নিয়ে ইসলামিক ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। লেখেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনেক প্রবাসী বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি একাত্মতা ও সমর্থন প্রকাশের জন্য মিছিল সমাবেশ করে গ্রেপ্তার হয়েছেন। সেসব দেশে যে মিছিল সমাবেশ নিষিদ্ধ তা হয়তো তারা জানতেন না, অথবা বিবেকের তাড়নায় ও আবেগের বশে এ কাজ করে বিপদে পড়েছেন। শায়েখ আহমদুল্লাহ আরও লেখেন, নতুন সরকারের উচিত কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে তাদের মুক্ত করার ব্যবস্থা করা, প্রয়োজনে দেশে ফিরিয়ে আনা। আশা করি তারা প্রবাসী ভাইদের মুক্ত করতে জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন। তার এই পোস্টে হাজারো ভক্ত সহমত পোষণ করেন। শায়েখ আহমদুল্লাহ একজন বিশিষ্ট ইসলামী স্কলার। দেশ ও বিদেশে তার বেশ সুখ্যাতি রয়েছে। তিনি সব পেশার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
15 বছরের দোর্দণ্ড প্রতাপের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের পেছনে ছাত্রদের পাশাপাশি ভূমিকা ছিল ইসলামী দলগুলোরও। যদিও অন্য অনেক সময়ের মতো অভিন্ন দাবিতে রাজপথে নামলেও ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি দূর হয়নি। আলাদা থেকেই আন্দোলনে সক্রিয় থাকার চেষ্টা করেছে তারা। অবশেষে এ নিয়ে আশার বাণী শুনিয়েছেন একটি বৃহৎ ইসলামী রাজনৈতিক দলের নেতা।
অভিন্ন দাবি নিয়ে রাজপথে থাকলেও দেশের সক্রিয় ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি দূর হচ্ছে না। আলাদা প্ল্যাটফর্মে থেকে রাজপথের আন্দোলনে সক্রিয় থাকার চেষ্টা করছে তারা। তৃতীয় রাজনৈতিক শক্তি হওয়ার লক্ষ্যে সব ইসলামী দল নিয়ে আলাদা জোট করার উদ্যোগ থাকলেও নানা কারণে তার বাস্তবায়ন দেখা যায়নি। তবে এবার সরকার পতনের পর ঐক্যের দাবি আরও জোরালো হচ্ছে। এ নিয়ে আশার বাণী শুনিয়েছেন বৃহৎ রাজনৈতিক দল জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও। একান্ত সাক্ষাৎকারে প্রবাস টাইমকে তিনি বলেন,
আমরা আসলে কোনো বিভক্তিতে বিশ্বাসী নই। আমরা বাংলাদেশের সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়েই একটা সুন্দর জাতি গঠন করতে চাই এবং আমরা ঐক্য শুধু পছন্দ করি এটা বলবো না, আমরা ঐক্যের জন্য প্রতীক্ষায় আছি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
নির্বাচন ঘোষণা হলে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। 90 দিনের মধ্যে তিনি নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেয় একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ দাবি করেছেন, বাংলাদেশ ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। যদিও 5ই আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং অন্তর্বর্তী সরকার গঠন করে কার্যক্রম পরিচালনা করা হবে। এদিন ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর ব্যাপক অস্থিরতা তৈরি হলে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। বিবিসিকে জয় জানান, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলে শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহের বিক্ষোভে 500 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। তাদের বেশিরভাগই মারা গেছে পুলিশের গুলিতে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় হাজার হাজার মানুষ আহত হয়।
সরকার পতন নিয়ে কথা কাটাকাটির জেরে সদ্য বিদেশ ফেরত মেহের আলী নামে এক প্রবাসীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত ১১টার দিকে যশোর সদর উপজেলায় এ ঘটনা ঘটে। স্বজনদের দাবি, চাঁদাবাজি ও রাজনৈতিক কোন্দলে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। নিহত মেহের আলী বাদিয়াটোলা পশ্চিমপাড়া গ্রামের আব্দুল মালেক মণ্ডলের ছেলে। তিনি গত ২৬ জুলাই কুয়েত থেকে দেশে ফিরেছেন। দেশটির হাদিয়া এলাকার একটি প্রতিষ্ঠানে কাজ করতেন তিনি। বিদেশে যাওয়ার আগে মেহের আলী স্থানীয় ইউনিয়ন বিএনপির সক্রিয় কর্মী ছিলেন বলেও জানা গেছে। নিহতের স্বজনেরা জানান, ঘটনার রাতে খাওয়া দাওয়া শেষে বাড়ির কলাপসিবল গেটে তালা মারতে আসেন। এ সময় দুর্বৃত্তরা গেটের সামনে এসেই মাথায় গুলি করে পালিয়ে যান। স্বজনেরা দ্রুত উদ্ধার করে হাসপাতালে আনলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের ছোট ভাই আবু আবদুল্লাহ বলেন, গত সোমবার আওয়ামী লীগ সরকারের পতন হলে এই দলের নেতাদের সঙ্গে ভাইয়ের কথা কাটাকাটি হয়। এই রাজনৈতিক দ্বন্দ্বের জেরে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই হত্যা পূর্ব পরিকল্পিত, কারণ যারা মেরেছে তারা আগে থেকেই সিসিটিভির ক্যামেরা কেটে দিয়েছে। ধারণা করা হচ্ছে হত্যাকারীরা বাড়ির গেটের সামনে লুকিয়ে আগে থেকেই অপেক্ষা করছিল। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান এয়ারের শিডিউল বিপর্যয়, দুর্ভোগে ওমানগামী প্রবাসীরা। বিদেশে আন্দোলন করে বহু প্রবাসী গ্রেপ্তার, মুক্তি চান স্বজনেরা। রাজপথে ইসলামী দলগুলোর বিভক্তি, ঐক্য চাইছেন জামায়াতের আমির। নির্বাচনে দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগপত্রে স্বাক্ষর না করার দাবি। সরকার পতন নিয়ে তর্ক, ছুটিতে আসা প্রবাসীকে হত্যা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।